হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আমিও অনেক ভালো আছি, আশা করছি তোমরাও সবাই ভালো আছো। দেখো আমি এখানে আজকে যেটা বানাতে চলেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, বাট আমি এটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। অন্যরকম বলতে পুরোটা অন্যরকম না হলেও তবে আশা করি তোমাদের ভালো লাগবে আর টেস্টটাও অনেকটা বেশি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কীরকম, মানে একটু যে অন্যরকম বললাম সেটা কি। দেখো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচি করে, আর নিয়ে নিয়েছি ডিম, এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, ঠিক আছে। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, যেহেতু এখানে দিশা খাবে তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করছি না, ঝালটা সামান্য একটু গোলমরিচেই কাজ চালাচ্ছি। আর তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা যেটা ইচ্ছে ইউজ করতে পারো, মানে বড় বাচ্চারা যদি খায় তাহলে আমি সাজেস্ট করব কাঁচা লঙ্কাটাই ইউজ করা ভালো, লঙ্কা গুঁড়োটা ইউজ করাটা না ভালো হবে না। দেখো আমি এখানে বাটার আগে থেকে একটু দিয়ে দিয়েছিলাম কড়ার মধ্যে, আর অল্প একটু ডিম দিয়ে দিলাম, ঠিক আছে। সেটাকে আমি একটু মানে কড়ার মধ্যে ভালো করে একটু চাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এবার দেখো ব্রেডটা দিয়ে দিলাম। তো তোমাদেরকে দেখো একটা কথা, তারপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বাটার, বাটারটা আমি একটুখানি উপর দিয়ে জাস্ট লাগিয়ে দিচ্ছি। এবার আমি উল্টো পিঠটা সেঁকে নেব। তোমরা একটু মানে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভালো করে সেঁকে নেবে। আর বাচ্চারা খেলে সেই জিনিসটা ভালো করে সেঁকে না নিলে সেই জিনিসটা বাচ্চাদেরকে দেওয়া উচিত না। মানে সব কিছু খাবারই ভালো করে সেদ্ধ বা যেটা বলবে কাঁচা না থাকে, সব কিছু ভালোভাবে প্রিপেয়ার করে দিতে হবে। তো দেখো আমি এইভাবে করে আর একটা ডিমও মানে আর একটু ব্রেডও সেঁকে নিচ্ছি। তো আমি মেনলি দিশাকে আজকে এটা টিফিনে নাস্তায় দিয়েছিলাম, তোমরা চাইলে এটা সন্ধ্যের নাস্তায় বা সকালের নাস্তায় মানে দিতে পারো, অনেকটা ভালো খেতে হবে আর বাচ্চারা অনেক খুশি মনে খাবে। তোমরা চাইলে এখানে স্কুল টিফিনে বা তোমরা হয়তো বাচ্চারা পড়ে এসেছে তখনও দিতে পারো। তো দেখো আমি এখানে আর একটা তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা ভালো করে ভাজতে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু হয়ে যাও আমার সাথে। আর আশা করি তোমরা বন্ধু হলে আমার অনেকটা ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার তোমরা অবশ্যই করো, কারণ দেখো আমি চাই তোমাদের মতো আরও মায়েরা উপকৃত হোক। আর অবশ্যই একটা লাইক করবে, কারণ লাইক করলে অনেকটা মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। তার জন্যই আমি তোমাদেরকে বারে বারে বলি একটা লাইক করো প্লিজ। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। তো দেখো আমি এইভাবে করে করে নিয়েছি, আর তোমরা এক্সট্রা সস দিয়ে পরিবেশন করবে। আর আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই বাই।